Hello friends, welcome to our Mamata Farming YouTube channel and Facebook page. বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আরেকটি আবার নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকের ভিডিওটা হচ্ছে মূলত হাঁসের বাচ্চা নিয়ে। বন্ধুরা, হাঁসের বাচ্চা আবারও চলে আসলো আমাদের ফার্মে। এখানে নয়শো থেকে এক হাজারের মতো বাচ্চা রয়েছে। তো হাঁসের বাচ্চাটা রিসিভ করেছি, করতে করতে রাত্র হয়ে গেছে মোটামুটি। তো হাঁসের বাচ্চাগুলো নিয়ে আসলাম। তো আপনারা জেনে থাকেন আমাদের কাছে হাঁসের বাচ্চা থেকে শুরু করে বিভিন্ন রকম বাচ্চার রয়েছে। আপনাদের যাদেরই বাচ্চার প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এখানটায় বিভিন্ন কাস্টমারের বাচ্চা রয়েছে। তো রাত্রে হয়ে গেছে তাই বলে আমি আমার বাড়িতে নিয়ে এসেছি। তো সকালবেলা ডেলিভারি বাচ্চাগুলো দিয়ে দেবো ডেলিভারি। তো এখানে দেখতে পাচ্ছেন কত সুস্থ সবল বাচ্চাগুলি রয়েছে। indian runner যেটাকে বলে, indian runner হাঁসের বাচ্চা। তো আপনাদের যাদেরই হাঁসের বাচ্চার প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই বাচ্চাগুলো একদম এ গ্রেড কোয়ালিটি বাচ্চা রয়েছে। দেখতে পাচ্ছেন খাঁচাগুলিতে একটি খাঁচাতে পঞ্চাশটি করে বাচ্চা রয়েছে। তো এছাড়া পাশাপাশি আমরা বিভিন্ন জায়গায় ডেলিভারি দিয়ে থাকি। ত্রিপুরার বিভিন্ন জায়গায় আমরা বাচ্চা ডেলিভারি দিয়ে থাকি। এর পাশাপাশি আমাদের থেকে বাচ্চা নিলে ওর তাদের সমস্ত রকম ফার্মিংয়ের গাইডেন্স আমরা প্রদান করে থাকি। আপনারা কলে কল অথবা মেসেজের মাধ্যমে আমাদের থেকে বিভিন্ন গাইডেন্স সম্পর্কে জানতে পারেন। তো বাচ্চার প্রয়োজন হলে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে কমলপুর হালহালি। তাছাড়া গুগল ম্যাপসে গিয়ে mamata farming লিখে সার্চ করলে আপনারা অনায়াসে আমাদের ফার্মের লোকেশনটা পেয়ে যাবেন। তো বন্ধুরা, হাঁসের বাচ্চার পাশাপাশি সোনালী, লেয়ার, দেশি ইত্যাদি বাচ্চাগুলো রয়েছে। আমরা পাইকারি এবং খুচরো দুইভাবে বিক্রি করে থাকি। এর পাশাপাশি হাঁসের ব্রুডিং বাচ্চাও রয়েছে। হাঁসের বড় বাচ্চা এক সপ্তাহ জিরো থেকে শুরু করে পনেরো কুড়ি দিন অবধি বয়সের বাচ্চা আমরা বিক্রি করে থাকি। আপনাদের যাদেরই প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে একটি পরবর্তী নতুন ভিডিওতে। এর পাশাপাশি বলে রাখি, ভিডিও ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ মমতা ফার্মিংকে সাবস্ক্রাইব এবং ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।